সুন্দরবন ঘুরতে এসে কি বিপদেই না পড়লাম। প্রথমে দেখে নিলেন তো এনারা কত অত্যাচার করলো আমাকে, আরও কি কি করেছে সেটা ভিডিও করে রেখেছিলাম বলেই আপনাদের সঙ্গে দেখাতে পারছি, না হলে তো বিশ্বাসই করাতে পারতাম না। তো চলুন প্রথম থেকেই দেখে নিন আমার সঙ্গে কি কি হয়েছে আজ, তাহলে প্রমাণ করতে সুবিধা হবে। Hello friends, welcome to my new blog Sundarban tour পর্ব নয়। আজ আমরা চলেছি দুবলার চরের সমুদ্র স্নানের উদ্দেশ্যে। হিরন পয়েন্ট থেকে সরাসরি আমরা এখন নৌকায় করে যাচ্ছি দুবলার চরে, সেখান থেকে স্নান করে ফিরবো আবার লঞ্চে। তো এই কারণে হিরন পয়েন্টের ড্রেসগুলাই পরা আছে এবং আমরা একটু সমুদ্র স্নান করব, সবাই মিলে আনন্দ করব, উদ্দেশ্যটা এটাই ছিল। কিন্তু প্রথমেই ট্রেলার দেখে বুঝে গেছেন আসলে আনন্দ করতে চাইলে তো আর হয় না, ওনারা তার চেয়ে বেশি কিছু আমার সঙ্গে করে ফেলার চেষ্টা করছিলেন এবং আসলে কত কি করেছেন তা ভাগ্যিস ক্যামেরাটা অন করে রেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই পিকনিকের যে নির্ধারিত ড্রেসটা, আমাদের টি শার্টটা সবাই পরে নিয়েছে এবং সুন্দর দেখাচ্ছে, চমৎকার পরিবেশ। আমরা এগিয়ে চলেছি চরের দিকে, কথা বলতে বলতে চলেও এসেছি। এবার নামা হবে নৌকা থেকে। আমারও তো ধৈর্য নেই, সেই কারণে আমি সিঁড়ির অপেক্ষা না করে এক লাফ দিয়ে নেমে পড়েছি। আর এনাদের জন্য তৈরি করা হচ্ছে সুন্দর সিঁড়ি। দেখুন, আর কারো কারো ধৈর্যই নাই, আমার থেকে বেশি অধৈর্য, তাই নিজের স্ত্রীকে কোলে নিয়ে দৌড়। এদিকে রোমান্টিক একটা মুহূর্ত ক্রিয়েট হয়ে গেল বাসুদেব দাদা এবং বৌদির। তাদের দেখা দেখি আরও অনেকেই নিয়েছিলেন স্ত্রীকে কোলে, এই সুযোগ কি আর ছাড়া যায় বলুন? তো সবাই যার যার মতো করে সমুদ্রে নেমে পড়েছে। আমরা এখন সমুদ্রে স্নান করব, সমুদ্রের সঙ্গে মিতালি করব, আরও কত কি করব দেখতে থাকুন একটু একটু করে। তো সমুদ্রের সঙ্গে শুরু হলো পানি ছেটানো, আর নর্মাল মিঠা পানি কিন্তু এটা নয়, লবণাক্ত পানি, চোখে গেলে তার অবস্থা কাহিল। তাই পরে নিলাম সানগ্লাসটিও। তারপরেও কি পানির দাপট এড়ানো যায়? আর যারা পানি ছিটাচ্ছে তারা আবার নৃত্যও করছে দেখুন। তো পানি ছিটানো শেষ, এবার গ্রুপ ফটো দেখে নিন আমাদের টিমটাকে, এনাদের সবাইকে চিনে রাখুন, প্রমাণ দিতে হবে তো আমার সঙ্গে করেছে কত অত্যাচারেরা, দেখাবো আপনাদের সব একে একে। তো আমরা সবাই মিলে অনেকগুলা গ্রুপ ফটোও তুলে নিলাম, অনেক আনন্দও করলাম, অনেক কিছু হলো, বিভিন্ন পোজ, পোজের তো আর শেষ নাই, আর সেই সঙ্গে হই হুল্লোড়।
রেডি, ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে, একটু গান হবে।
তো হই হুল্লোড়ের তো আর শেষও হবে না। আমরা সুন্দর মতো আনন্দ করছিলাম, যার যেমন নৃত্য পারে, যে যাই পারে সেটাই তার প্রতিভা দেখাচ্ছিল। এবং এতদিন পরে চমৎকারভাবে সমুদ্রে নেমে কেউ আর বড় ছিল না, সবাই শিশুসুলভ আচরণ করছিল। শিশুরা আমাদের শিশুত্ব দেখে অবাক হয়ে যাচ্ছিল যে এনারা করেন কি।
তো অনেক মজা করতেছিলাম এবং মনে হচ্ছিল সুন্দরবনে আসা প্রজেক্টটা একেবারে পয়সা উসুল। আর এদিকে একটু ফাঁকা মাঠে গোল দিচ্ছেন আমাদের শরীফ ভাইয়া এবং ভাবি তুলে নিলেন কাপল পিক। বাসুদেব দাদারাও কম যান না, তারাও তুলে নিচ্ছেন ছবি। আর এদিকে অঞ্জন দাদার কী করবেন, সে তার দুই শিশু কন্যাকে নিয়েও কয়েকটি ছবি তুলে নিতে ভুল করলেন না। তো আমি আর করবী আপু কাপল কই পাবো, তাই জন্য নিজেরা নিজেরাই ছবি তুলবো। তবে নিশা আপুকে আমাদের থেকে আলাদা করতে দিচ্ছি না, তিনি যদিও বিবাহিত তবে সে আধা ব্যাচেলার, তাকে আমাদের সঙ্গেই ছবি তুলতে হবে, তার ফ্যামিলি নেই, তার ফ্যামিলির ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করলেই সেটা বেটার হবে। তো আমরা কয়েকটি ছবি তুলে নিলাম, তুলে দিচ্ছিল নিশা আপুর ভাগ্নে, এবং আমরা এবার একটু নাচ গান না করলে কেমন যেন কেমন ভালো লাগতেছিল না আর কি। তো তাই জন্য যেমন পারি তেমন নাচ গান হইল, মানে মোটামুটি ছোটো ছেলেমেয়েরা যেমন পানিতে নেমে যা করে আমরাও ঠিক তাই তাই করছিলাম। ছোটোবেলাটা ফিরে পেয়েছিলাম, সবাই মিলে আনন্দ করছিলাম, মানে এত মজা পাচ্ছিলাম। বিশেষ করে আপনারা যদি কখনো সুন্দরবন যান, দুবলাচরের এই জায়গাটায় নেমে একটু সমুদ্র স্নান করে নেবেন। এক প্যাকেজে কক্সবাজার এবং সুন্দরবন এক, মানে ফিলই অসম। কক্সবাজারে যাওয়া লাগছে না, সুন্দরবনেই আপনি কক্সবাজার পেয়ে যাচ্ছেন। তো সেই আপনারা এটা অবশ্যই আসবেন দুবলার চরে এবং এই সমুদ্র স্নানটা মিস করবেন না। অনেক ভালো পরিবেশ এবং এখানে একেবারে নিরিবিলি ফাঁকা, কোনো ভিড়ভাট্টা নেই, আপনাদের টিমটাই থাকবে এবং খুব কম মানুষই যেহেতু এখানে আসে, একটু সকাল করে যাবেন যাতে করে নিজেরা নিজেরা আনন্দ করতে পারেন, সূর্যের তেজও কম থাকে। তো অনেক কষ্ট হয়ে গেছে জলের ভিতরে অনেক দিন লাফানো না, এমনিতে অনেক দিন ধরে পানিতে নেমেই গোসল করা হয় না, সে কারণে একটু বসে বসে রেস্ট নিচ্ছিলাম। তারপর দেখুন
ওয়াও, আমাদের ড্রেসের কালার কি সুন্দর হয়ে গেছে দেখি। এইটা দুই কেজি।
সুন্দর মতো রেস্ট নিচ্ছিলাম বন্ধুরা। তারপর দেখুন এরা আমাকে রেস্ট না নিতে দিয়ে কী অত্যাচারটাই না আমার পরে করলো। প্রথমে তো টেনে নিয়ে যাচ্ছিলো, আমি একটু বাধা দিতে একটু হেল্প করে উঠালো। আমি একটা ভারী মানুষ, ছোটোখাটো একটা বাচ্চা হাতে, তাই বলে আমার সাথে এই করবে? দেখুন আপনারাই বিচার করুন, এটাকে ওনারা ঠিক করেছেন? আমাকে এইভাবে টেনে নিয়ে সমুদ্রে ফেলে দিল। আমি নয় একা এসেছি, আমার নয় সংসার টংসার নাই, স্বামী সন্তান কেউ আসেনি, তাই বলে এই করবে? মানে কি বলবো আপনাদের, তাদের এই আচরণটা কি আপনাদের ভালো লাগলো বলুন? অবশ্যই কমেন্টে জানাবেন এনারা আমার সঙ্গে ঠিক করেছেন নাকি ভুল, এনাদের কী বিচার হওয়া জরুরি সেটাও জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমাকে ফেলে দিয়ে এরা কী আনন্দ পেয়েছে এনারাই জানেন, তবে আমি বেশ মজা পেয়েছি। এত সুন্দর একটা পরিবেশ এবং এত প্রায়োরিটি পাবো এসে, এটা ভাবতেই পারিনি। সবাই এত ভালোবাসবে, এত ভালোবাসা দিবে, সত্যিই আমি আশা করিনি। সবাই নিজেদের ভাই বোন পরিবার পরিজন নিয়ে এসেছে, আমি আর করবী আপু ব্যাচেলার এসেছি। তবে মনে হয় আমরা কম আনন্দ করিনি ওনাদের চেয়ে, ওনারা সবসময় আমাদের হাসি আনন্দে মাতিয়ে রেখেছেন। এই এমনই ট্যুর হওয়া উচিত। আপনার ট্যুরমেটরা যদি ভালো হয় তো সেই ট্যুরটাই হয় জীবনের সবচেয়ে আনন্দঘন ট্যুর।
একা একা ঘুরে তো আসলে সেরকম মজা পাওয়া যায় না। তবে একটু আমি মিস করেছি, আমার উদ্দেশ্য ছিল ওই দিগন্তে চলে যাওয়া। কথাকে বলছিলাম চলো আমার সাথে, ও দুই কদম যে আর যাবে না, বলছে না আপু আমার ভয় করছে এখানে চোরাবালি। যদি কাউকে পেতাম তো ইচ্ছা মতো অনেক দূরে চলে যেতাম সমুদ্রের ভিতরে হাঁটতে হাঁটতে। হয়তো একটু রিস্ক হতো, কেউ না কেউ তো বাঁচিয়ে আনতো, কিন্তু একা যেতে সাহস পাইনি। আমারও জীবনের মূল্য আছে, কারণ আমার সামনে অন্ধকার ভবিষ্যৎ। তাই অনেকে ডেকে ডুকে না পেয়ে লাস্টে এবার ফিরে আসছি। তো যেটুকু ডুবেছি অনেকেই মানে ডুবাইছি এখানে, ওই দিগন্তে যাওয়াটা হলো না। ভবিষ্যতে হয়তো যদি সেরকম জীবনসঙ্গী পাই, খতরনাক জীবনসঙ্গী, যার জীবনের মায়া নেই, আনন্দটাই আসল, তো তাকে নিয়ে নিশ্চয়ই একদিন অনেক দূরে সমুদ্রের গভীরে হারিয়ে যাব, না হয় তলিয়ে যাব। একটাই তো জীবন, একবার মরলে কি হয়। বাসুদেব দাদাকে সবাই তুলতে পারলেও আনিস ভাইকে কেউ তুলতে পারেননি, কারণ উনি আমার মতোই ভারী। তো এবার এই জন্য জাহাঙ্গীর ভাইয়ের ছেলেটাকেই তোলাতুলি শুরু হয়েছে। আর এইদিকে আমরা সবাই গল্প করছি, দেখছি, ছবি তোলাও চলছে। জাহাঙ্গীর ভাইয়ের ছেলেটা ছিল আমাদের সবচেয়ে বেশি আনন্দের, ছোট্ট শিশু, দুই বছর বয়সে এসে সমুদ্র দর্শন, সমুদ্র সুন্দরবন দর্শন করে নিল। তো আর কথা না বাড়ে এখন টাটা, বাই বাই।